Hello friends, good morning. সকালে হয়ে গেছে, সবাই উঠে পড়ো। আমি উঠে পড়ি, চা খেয়ে নিয়েছি। এই দেখো সবজি চলে এসেছে আমাদের দরজায়, বাড়ির দরজায়। আমাদের বাড়ির পাশে কিন্তু মার্কেট আছে সবজির, তাও এখান থেকে কিনে নিলাম। একটা মেয়ে নিয়ে এসেছিলো, তো সবজিগুলো খুব টাটকা টাটকা লাগছিলো, তাই আমাকে কষ্ট করে বাজার যেতে হলো না, এখান থেকে কিনে নিলাম। সবজিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, রঙগুলো কী সুন্দর লাগছে দেখতে, তাই না? এখান থেকে অনেক কিছুই কিনলাম। আর এই যে টুকরিতে যেটা দেখছো, এটা আমরা কিনেছি আমাদের বাড়ির জন্য, আজকে এটাই খাবো। তারপরে এই যে মাছটা দেখছো, এই মাছটা নিয়েছি। তারপরে দুপুরের খাবার শুরু করে দেবো এখনই আমি। তো মধ্যে একবার গিয়েছিলাম একটা বন্ধুর দোকানে, সেখান থেকে এসে বাড়িতে দুপুরবেলাতে ভাত খেতে শুরু করে দিয়েছি। দেখে নাও কী দিয়ে খাচ্ছি। এটা শাক, আমার ফেভারিট খাবার। আর মাছ তো খুব ভালো লাগে খেতে আমাকে, কিন্তু এই মাছটা আমি খেতে পারিনি, কারণ এই মাছটাতে প্রচণ্ড কাঁটা, আর কাঁটাওয়ালা মাছ আমি খেতে পারি না। চলো ভিডিওটি দেখতে থাকো তাহলে।
ভাত তো খাওয়া হয়ে গেল, সরি সবজি দিয়ে খেয়ে নিলাম, মাছটা খেতে পারলাম না এই কারণে যে তোমরা হয়তো জানো না যে আমি কাঁটাওয়ালা মাছ খাই না। দেখে উঠলো তো মাছটাকে ভেঙে রেখে দিলাম দেখো। তো এইভাবেই মানে কি আর বলবো, মাছটা খেতে পারলাম না, রেখে দিলাম মাছ। কাঁটাওয়ালা মাছ আমি খাই না, মানে যেটাতে কাঁটা নাই সেই মাছটা খেতে খুব ভালো লাগে, যেমন ঘেরা, তারপরে তোমার যে রিঠা, এইসব মাছগুলো খেতে খুব ভালো লাগে আমাকে। মানে কাঁটা মাটা ঝাড়া ঝঞ্ঝট ঝামেলা আমি পছন্দ করি না। তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়ার পর চলে এলাম আমাদের শুটিং স্পট। এখানে কয়েকটা ভিডিও শুট করবো, রিলস টিলস করবো, তারপর আবার বাড়ি যাবো। ঠিক আছে, বাড়ি চলে এলাম। এখন বাজছে মোটামুটি 5টা 10। এখন চা খেতে বসলাম, একটু চাটা খাই। আর একটা জিনিস নিয়ে এসেছি, লাইট, বিশাল বড় একটা লাইট নিয়ে এসেছি। বিশাল বড় লাইট, মানে বিশাল বড় না, মানে চেন সিস্টেম লাইট, ভিডিও করার জন্য। এটা কীরকম হবে একটু দেখছি আমি, তোমাকে একটু পরে দেখাচ্ছি আবার। ওকে মাহিন, কি খাচ্ছ? কি চিপ? কে কিনে দিল? কত টাকা দাম?
5 টাকা।
5টা টাকা। কোথা থেকে কিনলা?
ওই রাহুলের দোকানে।
রাহুলের দোকানে। দেখি খেতে কেমন লাগছে? কিরকম লাগছে খেতে? ভালো লাগছে? ঠিক আছে। আজকে বিয়ে খেতে গেছিলা? কার সাথে? কার সাথে? আচ্ছা, কি খেয়েছো বিয়েতে?
ভাত।
কি দেখেছো?
চিকেন ভাত।
চিকেন ভাত। আর এখন কি খাবা?
পাউরুটি।
পাউরুটি খাবা? এটা কি দেখি? কই নাই তো, একটাই তো আছে, আর তো নাই। কই দেখি, খেয়ে নিয়েছি সব। এখন কি খাবার?
পাউটা।
কি?
পাউটা।
যা বলতে পারে না।
চকলেট।
চকলেট খাবা? আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
টাটা টাটা।
এই ছেলেটাকে কি বলবো তোমাকে বন্ধু, এই ছেলেটাকে কম জায়গা থেকে ঢুকে গেলাম, তো বলছে যে উমরপুরে ট্রেন ধরেছে বলছে। তো উমরপুরে ট্রেন ধরে কোনটা নামলা? কোনটা নেমেছো? চাই পাড়াতে নেমেছে বলছে। তোমরা দেখো, দেখো না মাছ হচ্ছে, মাছ, এই দেখো, এই দেখো মাছ হচ্ছে, দেখো, এই দেখো, চারা দেখাইছে।
তো ফ্রেন্ডস, একটু বৈকালের দিকে চলে এলাম গঙ্গা ঘাটের দিকে মাছ ধরা দেখতে। আমাদের এটা পরিচিত একটা ছেলে এই মাছ ধরছে। তো কি বলবো, এক ঘন্টার মধ্যে মোটামুটি 1-1.5 কিলো মাছ ধরে নিয়েছে। তো ছোটো ছোটো সব ঘেরার মাছ, খুব মানে হেভি খাচ্ছে মাছগুলো। তোমরা দেখো মাছটা ধরাটা দেখাচ্ছি, তোমরা দেখতে পাবা কী করে মাছটা উঠাচ্ছে। ছোটো ছোটো কিন্তু বড় বড় না, একটু বড় বড় হয়ে গেলে আমি কিন্তু কিনে নিতাম এর কাছ থেকে। তো দেখো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট। এই দেখো একটা মাছ উঠেছে, দেখো দেখো, এই দেখো মাছটা দেখেছো, এইরকম সাইজের সব ছোটো ছোটো।
দেখো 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 দেখো, এই লাইটটা নিয়ে এসেছি। তো দেখো লাইটটা কীরকম আছে, দেখো লাইটটা ঠিক মতো আসছে কিনা আমি বুঝতে পারছি না। তবে এটা তোমার এই চেন সিস্টেম, হ্যাঁ, একটা অমিতাভ বচ্চন গান করেনি গলায় মলায় নিয়ে এইভাবে কীরকম লাগছে দেখো ফ্রেন্ডস, কমেন্ট করে অবশ্যই জানাবা। তো মানে লাইট দিয়ে খুব ভালো একটা ক্যামেরাতে ছবি আমার আসছে না, এই হচ্ছে ব্যাপার। দেখি বাড়িতে একটা সৌন্দর্য বাড়া, ঈদ টিদে কোন কাজে টাজে লাগবে। ঠিক আছে ফ্রেন্ডস, এটা দেখাবার ছিল। যদি লাইটটা যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবা। থাকছে না, দাঁড়া দেখি তো, যা স্প্রিং করছে। হ্যাঁ ঠিক আছে ফ্রেন্ডস, ওকে ভালো আছে না লাইটটা? গরম হয়ে গিয়ে গরম আছে তো, ঠিক আছে।